তো আমরা এবার দেখতেছি হচ্ছে বায়াসিং প্রপার্টি, যে কিভাবে বায়াসিং এর প্রপার্টির উপর ভিত্তি করে ফেনোমেনাগুলো চেঞ্জ হয়, অথবা আমরা এটাও বলতে পারি যে আমি কখন কতটুকু ভোল্টেজ অ্যাপ্লাই করলে এটাকে কি ধরনের বায়াস বলবো, এই টাইপের। হ্যাঁ, তো এখানে ব্যাপার হচ্ছে যে আমরা যখন একটা পিএন জাংশন তৈরি করি, নর্মালি এটাকে আমরা ডায়োড বলে থাকি। তো ডায়োডের দুইটা প্রান্ত আমরা যখন নর্মালি এটাকে সার্কিটে রিপ্রেজেন্ট করি, এই জিনিসটার সার্কিটের রিপ্রেজেন্টেশনটা এরকম থাকে, পি প্রান্তে একটা ভোল্টেজ অ্যাপ্লাই করা যায়, এন প্রান্তে আরেকটা ভোল্টেজ অ্যাপ্লাই করা যায়। তো নর্মালি আমরা কি বলি, আমাদের বইয়ের ভাষায় যদি আমরা চিন্তা করি তাহলে এখানে দিতে হবে আমাকে পজিটিভ ভোল্টেজ প্লাস ভি, আর এখানে দিতে হবে আমাকে নেগেটিভ ভোল্টেজ মাইনাস ভি। যদি এটা দিই পি টাইপের সাথে প্লাস ভোল্টেজ, এন টাইপের সাথে মাইনাস ভোল্টেজ বা নেগেটিভ ভোল্টেজ, তাহলে এটা ফরওয়ার্ড বায়াস। আর যদি উল্টো হয়, অর্থাৎ যদি এটা হচ্ছে আমাদের কিসের কন্ডিশন, এটা হচ্ছে ফরওয়ার্ডের কন্ডিশন। ওকে, আর যদি উল্টা কেস হয়, সে ফর এক্সাম্পল যে আমার এইদিকে হচ্ছে এখানে আছে হচ্ছে নেগেটিভ ভোল্টেজ আর এই পাশে আছে পজিটিভ ভোল্টেজ, অর্থাৎ এন টাইপের সাথে পজিটিভ, পি টাইপের সাথে নেগেটিভ, তখন আমরা এটাকে বলি হচ্ছে রিভার্স বায়াসিং। এটা কিন্তু নর্মাল কনসেপ্ট। ওকে, তো এবার আমরা দেখি যে এই জিনিসটা আসলে সবসময় সত্য না। কিভাবে সত্য না, এবার তাহলে দেখা যাক যে আমরা যদি চিন্তা করি যে এই পাশে একটা ডায়োড আছে, সেই ডায়োডটা হচ্ছে পিএন। তো এখন আমি করলাম কি যে এই পাশে আমি +10 ভোল্ট দিলাম আর এই পাশে হচ্ছে -10 ভোল্ট দিলাম। তো যে কেউ এটা দেখেই বলতে পারবে এটা অবশ্যই অবশ্যই কি বায়াস আছে, সেটা হচ্ছে ফরওয়ার্ড বায়াস। ওকে, এরপর আমি সেকেন্ড কাজ করলাম যে এই পাশে আমি এবার দিলাম হচ্ছে -10 ভোল্ট আর এই পাশে দিলাম হচ্ছে আমি +10 ভোল্ট। এটাও যদি যে কেউ দেখে কমন সেন্স থেকে বলতে পারবে যেটা হচ্ছে আমাদের রিভার্স বায়াসে আছে। আচ্ছা, কিন্তু ধরেন আমি এবার এরকম কাজ করলাম, এবার আমি এই পাশে দিলাম হচ্ছে +10 ভোল্ট আর এই পাশে দিলাম আমি +5 ভোল্ট। তো এবার কোশ্চেন হতে পারে যে ভাইয়া এটা কি বায়াস? হ্যাঁ, তো এটা যদি আমরা চিন্তা করি এই ডেফিনেশন থেকে যদি চিন্তা করি এক প্লাসে প্লাস, এক পাশে প্লাস আরেক পাশে মাইনাস, তাহলে হচ্ছে ফরওয়ার্ড, আরেক পাশে মাইনাস, এই পাশে মাইনাস ওই পাশে প্লাস, তাহলে হচ্ছে রিভার্স। এখানে দেখেন এই দুইটার কোনোটাই কিন্তু হয় নাই, এখানে কি হয়ে গেছে, দুইটাই হচ্ছে প্লাস হয়ে গেছে। তো আসলে আমরা এই ডেফিনেশন থেকে এখানে বলতে পারতেছি না যেটা কি ফরওয়ার্ড হওয়া পসিবল নাকি রিভার্স হওয়া পসিবল। সো তাহলে আমরা বুঝতেছি যেহেতু এইখানে জিনিসটা খাটতেছে না, তার মানে এই ডেফিনেশনটা আসলে পুরোপুরি অ্যাকুরেট ছিল না। সো অ্যাকুরেট বা পারফেক্ট ডেফিনেশনটা কি হইতে পারে? পারফেক্ট ডেফিনেশনটা হইতে পারে এরকম, যে আমাদের এই পাশটা অর্থাৎ এন টাইপ, এন টাইপের থেকে যদি পি টাইপের ভোল্টেজটা বেশি হয় তাহলে সেটা হবে ফরওয়ার্ড, আর এন টাইপের থেকে যদি পি টাইপের ভোল্টেজটা কম হয় তাহলে হবে হচ্ছে রিভার্স। এই ডেফিনেশনটা যদি আমরা এবার চিন্তা করি তাহলে দেখেন এন টাইপের কাছে আছে +5 ভোল্ট, পি টাইপে আছে হচ্ছে +10 ভোল্ট। সো এন টাইপের তুলনায় পি টাইপের ভোল্টেজটা বেশি আছে, সো অবশ্যই এটা ফরওয়ার্ড বায়াস হবে। এই ডেফিনেশনটা যদি আমি এখানে খাটাই, লাইক হচ্ছে এই জায়গায় এখানে আছে -10 ভোল্ট, এখানে আছে +10 ভোল্ট। সো এন টাইপের তুলনায় পি টাইপের কাছে +20 ভোল্ট বেশি আছে, যেহেতু বেশি আছে সো এটা ফরওয়ার্ড। যদি এখানে চিন্তা করি এন টাইপের কাছে আছে +10, পি টাইপের কাছে আছে -10। সো এন এর তুলনায় পি এর কাছে বেশি নাই, বরং হচ্ছে 20 পরিমাণ ভোল্টেজ কম আছে, যেহেতু কম আছে অবশ্যই রিভার্স বায়াস। আর এখানে হচ্ছে এন এর তুলনায় পি এর কাছে +5 বেশি আছে, বেশি থাকা মানে এটা হচ্ছে ফরওয়ার্ড বায়াস। আমরা এখন থেকে ফরওয়ার্ড বা রিভার্স বায়াসিং যখন ডিফাইন করব আমাদের সবসময় মাথায় রাখতে হবে এন টাইপের তুলনায় পি টাইপের কাছে কি বেশি আছে নাকি কম আছে। যদি বেশি ভোল্টেজ থাকে তাহলে হচ্ছে ফরওয়ার্ড, কম ভোল্টেজ থাকলে তাহলে হচ্ছে রিভার্স। সো এবার আমাদের কাছে আরো কয়েকটা সার্কিট দেওয়া। সো এবার এখানে দেওয়া হচ্ছে এরকম যে এটা হচ্ছে +20 ভোল্ট, এটা হচ্ছে +30 ভোল্ট। এবার যদি আমাকে জিজ্ঞেস করে যে whether it's forward biased or reverse biased, তো এখন চিন্তা করেন এন টাইপে আছে +30, পি টাইপে আছে +20। এখানেও কিন্তু দুই পাশে প্লাস ছিল কিন্তু এটা ফরওয়ার্ড হয়েছিল। এখন এটা যদি জিজ্ঞেস করে যে এখানেও কিন্তু দুই পাশে প্লাস, কিন্তু এটা কি ফরওয়ার্ড হবে না রিভার্স হবে? অ্যান্সারটা হচ্ছে এটা রিভার্স হবে। কেন রিভার্স বায়াস হবে? Because এখানে এন টাইপের তুলনায় পি টাইপে কি বেশি আছে নাকি কম আছে সেটা হচ্ছে আমাদের মেইন কনসার্ন। এন টাইপের কাছে 30, পি টাইপের কাছে 20। সো এন টাইপের তুলনায় পি টাইপের কাছে আসলে ভোল্টেজটা কম আছে, 10 পরিমাণ কম আছে, যেহেতু কম আছে সো এটা রিভার্স বায়াস। এবার ধরেন এমন একটা কেস নিলাম যেখানে কিনা দুইটাই নেগেটিভ, লাইক এটা -5 ভোল্ট, এটা -10 ভোল্ট। সো এটাও একটু কনফিউজিং যে দুই পাশেই নেগেটিভ, তাহলে কি হইতে পারে? তো কমন সেন্স যেটা বলে সেটা হচ্ছে হয়তো এটা ফরওয়ার্ড বায়াস হইলেও হইতে পারে। তো দেখি আমরা কিভাবে কাজ করে। এন টাইপের কাছে আসলে -10 ভোল্ট, পি টাইপের কাছে আছে -5 ভোল্ট। আমরা জানি -10 এর তুলনায় -5 বড়, কত পরিমাণ বড়? 5 পরিমাণ বড়। যেহেতু এন টাইপের তুলনায় পি টাইপের কাছে ভোল্টেজটা বেশি আছে, বড় আছে, তো অবশ্যই অবশ্যই এটা হচ্ছে ফরওয়ার্ড বায়াস। এবার যদি এমন হয় যে এখানে হচ্ছে -20 ভোল্ট আর এখানে হচ্ছে -30 ভোল্ট, এবার আমাকে ডিসাইড করতে বললো, তাহলে কি হয়? তাহলে হচ্ছে যে আমি এবার যদি দেখি দুই পাশেই নেগেটিভ, তো একটু আগে তো দুই পাশে নেগেটিভ ছিল বাট ফরওয়ার্ড হয়েছিল, তো এখনো কি দুই পাশে নেগেটিভ হওয়ার কারণে ফরওয়ার্ডই হবে কিনা আমরা আগে থেকে ডিসাইড করতে পারবো না, আমাদেরকে চিন্তা করতে হবে যে এন টাইপের কাছে এখন আছে -20, পি টাইপের কাছে আছে -30। আমরা জানি -20 থেকে -30 আসলে আরো কম, তাহলে এন এর তুলনায় পি এর কাছে 10 পরিমাণ ভোল্টেজ কম আছে, কম থাকা মানে রিভার্স বায়াস, that's why এটা হবে হচ্ছে রিভার্স বায়াস।
এবার যদি এরকম থাকে আমাদের কাছে +30 ভোল্ট -20 ভোল্ট, খুবই কম, খুবই সিম্পল একটা কেস। যদি এরকম জিনিস করে দুই পাশের ভোল্টেজটা অসমান, বাট একটা প্লাস আর একটা মাইনাস, তাহলে কি হয়? তো অ্যান্সার হচ্ছে খুবই সিম্পল, এটা ফরওয়ার্ড বায়াস হবে। কেন ফরওয়ার্ড বায়াস? এন টাইপের কাছে -20, পি টাইপের কাছে +30। সো এন এর তুলনায় পি এর কাছে বেশি আছে, কতটুকু বেশি আছে? 50 পরিমাণ বেশি আছে। বেশি থাকলেই ফরওয়ার্ড বায়াস। সো অবশ্যই অবশ্যই এটা হবে হচ্ছে ফরওয়ার্ড বায়াস। তো এইভাবে হচ্ছে আমরা ফরওয়ার্ড রিভার্স বায়াসগুলোকে আইডেন্টিফাই করতে পারি।